এটা নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন আছে, এসি ডিভিডি প্লেয়ার সব ওকে আছে।
এবং এসি কমপ্লিট আছে, সিএনজি এলপিজি কি করা আছে এটাতে?
এটা সিএনজি করা সিক্সটি লিটার।
আপনি
এই গাড়িটা পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ লাখ বিশ, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, একটু হ্যাঁ।
একটু চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকার গাড়ি মাত্র তিন লাখ টাকা দিবেন আজকে। এবার সিসি কত এগুলা?
এটা বিয়াল্লিশশো সিসি। এটা নাইনটি ওয়ান মডেল, নাইনটি ফাইভের রেজিস্ট্রেশন। আমি তিন লাখ টাকা হলে ছেড়ে দেবো। এটা হলো দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। এমন একটি শোরুমে আসলাম যেখানে আপনার বাজেট যতই হোক না কেন গাড়ির কোনো অভাব নেই। পাঁচ ছয় লাখের গাড়ি পাবেন, দশ বারো লাখের গাড়ি পাবেন, পাঁচ লাখ টাকার নিচেও গাড়ি পাবেন, এমনকি তিন লক্ষ টাকা জিপ গাড়ি পাবেন। কোথায় আছি জানাবো, যারা যুক্ত আছেন কষ্ট করে একটু শেয়ার করে দেবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি।
জি আপনার লোকেশনটা একটু বলেন তো।
আমার লোকেশন হলো পশ্চিম ধানমন্ডি রায়ের বাজার শিকদার মেডিকেলের উত্তর পাশে।
উত্তর পাশে না?
জি, M A car buy and sell.
M A car, M A car buyer sell. তো কথা বেশি না বাড়িয়ে আজকে এই ভিডিওতে তিনটা গাড়ি দেখাবো। এছাড়াও গাড়ি কিন্তু আছে অসংখ্য, ভিতরে আরো দশ বারোটা গাড়ি অ্যাভেলেবল আছে নাকি ভাই?
জি ভাইয়া,
আচ্ছা, তো আমি আমার সামনে যে গাড়িটা আছে, কত মডেল গাড়ি এটা?
এটা নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, toyotacorsa, তেরোশো একত্রিশ সিসি।
toyota Corsa নাকি? colour আচ্ছা, তেরো একত্রিশ কালার কন্ডিশন তো ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাইয়া, রঙের হালকা একটু কাজ কাম আছে।
রঙেরও তো কাজ কাম নাই নাকি? টুকটাক টুকটাক কাজ আছে না?
হ্যাঁ, হালকা একটু সাইডে দু একটা দাগ আছে।
আচ্ছা, এবং এসি কমপ্লিট আছে।
এসি ডিভিডি প্লেয়ার সব ওকে আছে, সিক্সটি লিটার সিএনজি,
আবার দেখতে পাচ্ছেন মাস্টার সুইচ কাজ করে সবগুলা।
সব কিছু আপ টু ডেট আছে,
আচ্ছা, তার মানে হচ্ছে যে অল অপশন অটো নাকি?
All option auto.
All option auto, five সিটের গাড়ি। সিএনজি এলপিজি কি করা আছে এটাতে?
এটা সিএনজি করা sixty litre.
Sixty litre CNG করা, পেপারস আপডেট নাকি?
হ্যাঁ ভাইয়া,
সিলভার কালার, পিছনে একটা ব্যাক ক্যামেরাও দেখাচ্ছে, নিউজ করা আছে, ঢাকা মেট্রো নাম্বার। আমি একটু দেখাই দিই ব্যাক সাইড দিয়ে, আপনি দেখেন এই যে সিক্সটি লিটার সিএনজি করা আছে এবং গ্লাসও অরিজিনাল আছে না?
গ্লাসটা অরিজিনাল আছে। জি হ্যাঁ, অরিজিনাল আছে।
কোনাকানিও তো আলহামদুলিল্লাহ ভালো আছে, অরিজিনাল কন্ডিশনে আছে। যে অবস্থা আছে আপাতত নিয়ে কিছুই করতে হবে না, নিবে চালাবে, রেডি কন্ডিশন আছে মোটামুটি বলতে না নাকি ভাই? রেডি কন্ডিশন আছে নাকি?
জি ভাই, হ্যাঁ রেডি। খালি চাকা ফ্রেশ আছে, চারিওটাই ময়লা তো ফ্রেশ আছে, খালি গাড়ির এখানে একটু দাগ দুগ আছে এই আর।
চাকাও তো মোটামুটি ভালো আছে। হ্যাঁ ফ্রেশ আছে। আচ্ছা, একটু টুকটাক এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে, একটু একটু আচর আছে, এটা মেজর কিছু না, এটা আপনি চাইলে এভাবে ইউজ করতে পারবেন, চাইলে একটু কাজ করাই নিতে পারবেন। আচ্ছা, আমরা ইঞ্জিনটা একটু দেখাই দিব। ইঞ্জিনের কি অবস্থা ভাই, ভালো আছে?
হ্যাঁ ভাই, ইঞ্জিন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, আপনাকে দেখাই দিতেছি। ইঞ্জিনের কন্ডিশন দেখেন, ব্যাটারি একবারে নতুন।
হুম, ইঞ্জিনের কন্ডিশন যা আছে আপাতত আলহামদুলিল্লাহ, টোকা টোকা তো স্টার্ট হয় নাকি?
ইঞ্জিনের কন্ডিশন দেখেন, টোকা টোকা স্টার্ট। আপনি বাংলাদেশে যেই প্রান্তে যান কোনো রাস্তায় বন্ধ হবে না।
আচ্ছা, বস বন্ধ হবে না।
আর এই জুড়িগুলো এখনো অরিজিনাল আছে।
আচ্ছা, নামান ইয়ারা বনারটা নামান। তো এই গাড়িটা ভাই কয় টাকা বিক্রি করবেন আপনি?
এই গাড়িটা পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ লাখ বিশ, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ একটু।
জি ভাই, একটু হ্যাঁ সামান্য কথা বলার সুযোগ থাকবো।
আচ্ছা, আমি আজকে চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকার গাড়ি মাত্র তিন লাখ টাকা দিবেন আজকে। এই গাড়িটা রহস্য হলো পেপারসটা ফেল নাকি?
হ্যাঁ, দুই হাজার ষোলো থেকে ফেল।
ষোলো থেকে ফেল, তবে গাড়ি তো রানিং,
গাড়ি টোকা টোকা স্টার্ট, গাড়ি খালি রঙের কাজ ছাড়া বাকি সব ওকে আছে।
টোকা টোকা স্টার্ট। কি কাজ, কি গাড়ি এটা ভাই?
এটা হলো নিশান পেট্রোল।
এটা তো রঙের একটু কাজ করাইলে তো গাড়িটা চমৎকার হবে নাকি?
হ্যাঁ, পুরো ফ্রেশ কন্ডিশন হয়ে যাবে।
এখনও যদি আপনি এই গাড়িতে রাস্তায় চলেন, আপনার আশেপাশে ছোটোখাটো গাড়িগুলো ফেল, রাজকীয় গাড়ি এক কথা যেটাকে বলে, হ্যাঁ
রাজকীয় গাড়ি, এই গাড়িগুলা খুব হেভি গাড়ি।
হেভি গাড়ি। এবার সিসি কত এগুলা?
এটা বিয়াল্লিশশো সিসি।
বিয়াল্লিশশো সিসি, তার মানে বিশাল, মানে এক কথা বলা আছে যে একটা শক্তিশালী, বিশাল শক্তিশালী নাকি?
এটা হাইওয়ের জন্য সবচেয়ে বেস্ট। হ্যাঁ, হাইওয়ের জন্য সবচেয়ে বেস্ট।
আচ্ছা,
গাড়িটা আমরা বাইরে ফালানো রাখছি জায়গার অভাবে, যার কারণে গাড়িটা আরো নষ্ট হয়ে যাইতেছে, ময়লা হয়ে যাইতেছে।
মানে এক হিসাবে এখন তো লোয়ার দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, মাইপা বেচলে এর চেয়ে বেশি বেচা যায়।
আপনি ইঞ্জিন ভালো, ইঞ্জিন ভালো পাবেন, গাড়ি টোকায় টোকায় স্টার্ট হয়। এই গাড়িগুলো নিয়ে সিলেট অঞ্চলে যারা আছেন, পাহাড় পর্বতে যারা যাতায়াত করেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হতে পারে।
হ্যাঁ,
অল্প টাকার ভিতরে আপনি চাইলে এটাকে মডিফাই করে জিপ গাড়ি, অন্য অন্য টাইপের গাড়ি বানাতে পারবেন, যাত্রী ক্যারি করার জন্য সেটাও কিন্তু সম্ভব। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে স্পেস চাকাটা কত বড়, বিশাল সাইজ, এবং নতুন চাকা আছে।
এবং নতুন, পুরো ফ্রেশ, পাঁচটা চাক্কা ফ্রেশ আছে।
এই চাকাগুলো ভালো আছে, পাঁচটা চাকা ফ্রেশ আছে, ভিতরে কন্ডিশন ভালো। যাই হোক, আমি এটার ডিটেলসটা একটু বলে দিই আপনাদেরকে। ভাই কত মডেল এটা?
এটা নাইনটি ওয়ান মডেল, নাইনটি ফাইভের রেজিস্ট্রেশন।
পেপারস ফেল আছে ষোলো সাল থেকে নাকি?
জি,
আচ্ছা, তো এটা আপনি দিবেন কয় টাকায়?
আমি তিন লাখ টাকা হলে ছেড়ে দেব
তিন লাখ ছাড়া দিবেন? একটু আলোচনার সুযোগ আছে নাকি?
সামান্য।
আচ্ছা আচ্ছা, এখানে একটা প্রোবক্স আছে আমরা দেখতে পাচ্ছিলাম। প্রোবক্স এটা কত মডেলের গাড়ি?
এটা হলো দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সব কিছু update, ninety cylinder, C N G,
পেপারস তো আপডেট নাকি? ninety cylinder করা, C N G করা আছে, হোয়াইট কালার আছে, চাকা নতুন আছে, অ্যালোরিং সহকারে, রঙেরও কাজ কাম নাই, মোটামুটি ফ্রেশই পাবেন।
চাকা হ্যাঁ একবারে নতুন, ফ্রেশ কন্ডিশন আছে,
আচ্ছা, ভিতরের কন্ডিশনও চমৎকার দেখতে পাচ্ছেন। এটা দুই দরজা অটো না?
এক দরজা অটো।
এক দরজা অটো, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এসি কমপ্লিট,
হ্যাঁ, ninety cylinder gas.
Ninety cylinder করা না, সিএনজি করা আছে, নাইনটি সিলিন্ডার।
জি
চাইলে রেন্টে চাইলে রেন্টে ব্যবহার করতে পারেন, যদি একটু বাজেট থাকে তাহলে গাড়িটা দেখতে পারেন, আশা করা যায় অসন্তুষ্ট হবেন না।
দেখেন, দেখাই দিন
এই দেখেন কাভার করা আছে, নাইনটি সিলিন্ডার, এবং তারপরও কিন্তু স্পেস মোটামুটি ভালো আছে।
স্পেয়ার চাকা।
আর প্রোবক্স গাড়িগুলো রেন্টে ইউজ করার জন্য বিখ্যাত গাড়ি, যাই হোক কোম্পানিতে চাইলে ব্যবহার করতে পারবেন, যে কোনোভাবে ইউজ করতে পারেন। ভাই আসেন একটু এদিকে আসেন। তো এই গাড়িটা আপনি কয় টাকা বিক্রি করবেন বলেন তো?
এই গাড়িটা নয় লক্ষ আশি হাজার টাকা, নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
কত মডেল ছিল জানি? আচ্ছা, নয় লক্ষ আশি হাজার, আলোচনার সুযোগ থাকবে নাকি?
হ্যাঁ,
এছাড়াও তো আপনার কাছে আরও কিছু গাড়ি আছে, যেমন টয়োটা এক্সিও আছে, এলিয়ন আছে, এক্স করোলা আছে, ভিতরে আবার মাজদা আছে, এক্স নোহা আছে।
এলিয়ন আছে, এক্স করোলা আছে।
মোটামুটি শোরুম ভিজিট করলে যে কোনো বাজেটে গাড়িগুলো পাবেন নাকি?
জি ভাইয়া,
তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওকে, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।